যে আমি চান্দি এতগুলা কিনবো না, সোনা এক দোলা কিনবো, তারা আজকের ভিডিওটা দেখুক। একদম সুপার ডুপার কালেকশন ভাই।
Super duper collection
আর ঘটনা হচ্ছে আজকে দর্শকের পছন্দের ছাগল কালেকশন করছি ভাই। মানুষ যেমন চাচ্ছে ঠিক তেমনই, আরো ভালো চাচ্ছে, আরো চেষ্টা করছি ভালো কিছু করার ভাই।
দর্শকের পছন্দ মানে? আচ্ছা, মানে আপনার যে ছাগল এর থেকে আরো ভালো চাচ্ছে।
মানে আমি তো ছাগল বিক্রি করি মনে হয় বাচ্চার জগতে শাইন মানে অন্য ধরনের কোনো কিছু, তা আমি চাচ্ছি যে আরো ভালো কিছু নিয়ে কাজ কারবার করতে ভাই।
জি জি জি, মানে শাইন ভাই মানে হাই কোয়ালিটি, তারপরে দর্শক আরো চাইতে ভালো চাচ্ছে।
না ওই জন্য দর্শক চাচ্ছে, আমি চেষ্টা করছি, চেষ্টার কোনো ত্রুটি নাই, যত ভালো চাচ্ছে তার চেয়েও ভালো সংগ্রহ করার চেষ্টা করছি ভাই।
আচ্ছা, খাসি পাটি মিলিয়ে আছে নাকি?
হ্যাঁ, খাসি পাঠি এবং পাঠা সব একদম সুপার ডুপার হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ঠিকানাটা বলে দেন।
নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম, তবে ছোট শাহিন ভাই।
ছোট শাইন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে?
জি ভাই, জি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, একটা একটা করে একটু দেখাই। শাইন ভাই খালি দেখেই যাবেন।
ভাই আমিও দেখি ভাই, মানুষ তো দেখি, আমি তো কিনে এসে দেখার সুযোগ খুব কম পাই, দেখার আগেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যায় না?
কি করবো কোন কি মেলা বাচ্চা আছে প্রতিবেদন আগে মনে হয় সংগ্রহ করার, ওই যে অর্ডারের আগে যেগুলো আছিল সবাই জানে সোমবার দিন প্রতিবেদন হয়, রবিবার দিন আপডেট বাচ্চা আসে।
আচ্ছা, হুম হুম হুম, জি,
তে মানুষ জানে যে নাটোর জেলার ভিতরে চ্যালেঞ্জ করে বাচ্চা বিক্রি করে শাহিন, শাহিন যেগুলো বাচ্চা বিক্রি করে, আমি একবার ডাইরেক্টলি বলেছি কোনো প্রতিবেদনে শাহিনের মতো এরকম হাই কোয়ালিটির বাচ্চা কেউ দেখায় না।
হুম, আচ্ছা আচ্ছা,
দুই একটা ভয় ভবিষ্যৎ দেখায়, ওরা বাদ, কিন্তু শাহিন সবগুলাই হাই কোয়ালিটির দেখায়।
জি,
মানে আমার কাছে নিম্নমানের বাচ্চা থাকে না, হাই বলতে হাই, আমি চেষ্টা করি হাইয়ের চেয়ে হাই।
আচ্ছা, থাকে না। হাই হাই, এইটা কি খাসি?
এটা তোতাপুরী একটা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য 4 মাস প্লাস মাইনাস প্লাস হতে পারে 2-4 দিন, অ্যাকুরেট বলা সম্ভব না।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? জি জি
একদম যেটা সঠিক তথ্য ওইটাই আমরা দেওয়ার চেষ্টা করি।
জি
বাচ্চাটা একদম লাদুস লুদুস বাচ্চা, স্কিন ভালো, গোলার পাঞ্চ ভালো, কানের লেন্থ ভালো, সুপার ডুপার একটা বাচ্চা।
জি, জি, Super duper collection.
First বাচ্চা বলে না, ফার্স্ট বাচ্চা বলে না, এরপরে যেগুলো বাচ্চা আসবে ওইগুলো আবার চোখ ধাঁধানো বাচ্চা ভাই।
জি, আচ্ছা,
বাচ্চাটার দাম আসবে আপনার 24,500 টাকা ভাই।
24,500।
এই যে বাচ্চা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে 24,500, এই যে যা, এই যে 24,500 ভাই।
এই যে একদম বডি ফিটনেস দেখেন, দাঁড়ানোর স্টাইল গুলো অন্যরকম। এই যে দেখেন। জি, আচ্ছা, দেন এটা ছেড়ে দেন, পরবর্তী বাচ্চা আছে ওইটা একটু দেখি।
আচ্ছা ওকে।
এই যে দেখেন আরো একটি বাচ্চা দেখেন, অনেক সুন্দর ক্যাটাগরি ভাই।
এই যে বাচ্চা কি দেখাবো, আমি বলেছি যে ফার্স্ট বাচ্চা না, ফার্স্ট এবং লাস্ট পর্যন্ত যেগুলো মেয়ে বাচ্চা আছে, খাসির বাচ্চা আছে, এদের বাচ্চারা দেখেন, এই বাচ্চা আমি না, আমার ছাগল দিয়ে আমি বলেছি না, এই ছাগল কার কপালে যাবে এটা বলতে পারছি না, যেহেতু আমি বিজনেস করি, যে এই জিনিসটা কার বাড়িতে যাবে এটা আমি বলতে পারছি না।
জি জি জি
এই বাচ্চাটা দেখলে মনটা খুশি হয়ে যাচ্ছে, ভালো লাগছে মনে করেন, অদ্ভুত ধরনের একটা বাচ্চা।
জি জি জি, দেখেন,
এর মুখের কোয়ালিটি, কানের লেন্থ আর স্কিন মনে হচ্ছে কোলে নিয়ে থাকি, এরকম ক্যাটাগরির বাচ্চা।
হুম হুম হুম, জি,
তো যাদের এলাকাতে এগুলো বাচ্চা নাই, তারা যদি শখ করে এই বাচ্চাটা নিয়ে যায়, আমরাই ধরেন এরকম ভালোবাসি, আমার কাছে সচরাচর প্রচুর পরিমাণ আছে। যাদের এলাকাতে নাই তারা যদি এই বাচ্চা পায় তাহলে কি করবি, এক আপেল আর আঙ্গুর খাওয়া রাখার চেষ্টা করবি মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এরকম হয় যে আমরা দেখেছি বেদেনা আপেল আঙ্গুর খায় অনেক লোক ছাগল পালন করে, এটা আমরা একেবারে নিজের প্রমাণ মনে করেন।
জি। হুম হুম হুম। জি, আমার এক দর্শক আছে লাল আঙ্গুর খাওয়ায়।
তে হয় তাহলে এদের এইসব ভালোবাসা জিনিস, একটা ছাগল যেরকম ভালোবাসবি তার চেয়ে বেশি ভালোবাসবি এগুলো ছাগল বাড়িতে গেলে ভাই।
<laughs> জি, বাড়িতে গেলে। আচ্ছা।
তো যাই হোক, এটা একটা খাসির বাচ্চা ভাই, এটা একটা খাসির বাচ্চা তোতাপুরীর ভিতরে।
জি, কত নেবেন? আচ্ছা,
তো এই বাচ্চাটা একদম স্কিন থেকে শুরু করলে গোলা মুখ একদম পুতুলের মতো সুন্দর।
পুতুলের মতো। জি
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ, ইন টোটাল ছাগল নিলেও আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব, ওইটা বিষয় না।
জি,
তবে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 23,500 টাকা ভাই।
23,500।
জি, 23,500।
আরো একটি বাচ্চা, খাসি না পাটি ভাই?
খাসি বাচ্চা বাগাতোতা, জাতের তথ্য বাগাতোতার ভিতরে ভাই।
আচ্ছা,
এই বাচ্চাটা এদের মুখের কোয়ালিটিটা দেখা দেন, বাচ্চার বয়সের তথ্য 3.5 মাস প্লাস 4 মাসের কাছাকাছি।
ওই যে দেখেন, 4 মাসের কাছাকাছি।
হ্যাঁ, 2-4 দিন মাইনাস প্লাস হতে পারে, তো আমাদের সংগ্রহ করা বাচ্চা একদম সুপার ডুপার একটা বাচ্চা।
জি। আচ্ছা।
স্কিনের দিক দিয়ে এই পা গুলা, তারপরে এই যে মুখটা একটু দেখা দেন, এই যে একদম ডাইরেক্ট মুখটা একটু দেখা দেন।
জি। হুম। এই যে দেখেন, একদম জুম করে দেখিয়ে দিলাম ভাই।
হয়, এই বাচ্চাটা গোল্ডেন কালার।
হ্যাঁ, Golden colour.
হ্যাঁ, এই পাশেও এই একই কালার, এই যে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা। জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি 22,500 দাম ভাই।
জি। আরও একটি বাচ্চা না ভাই? আচ্ছা, খাসি না পাটি?
এটা তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, এদের মুখের পাঁচটা দেখেন, মানে এক কথা যদি এর চেয়ে ভালো পাঞ্চ হয় তাহলে পাঠা হবে।
আচ্ছা, এই যে দেখেন, পাঠা হয়ে যাবে,
আর মানুষ অতটা বোকা না, 2-4 বছরে একটু 19-20 করে ওরা পাঠা করে না, তাছাড়া একটু ভালো পাঞ্চে যেগুলো হয় সব পাঠা করে।
পাঠা করে।
এটা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য 4 মাস Minus plus.
জি জি। হুম হুম হুম
আর এই বাচ্চাটা সারা বাংলাদেশে কেয়ারিং খুচরা সহ এটাও 22,500 টাকা আমি করে দিলাম ভাই। যদিও এটা একটু 1000 বেশি করা লাগতো, কিন্তু আগের বাচ্চা সেম ক্যাটাগরি, এই কারণে এটা 22,500 টাকা করে দিলাম ভাই।
হুম হুম হুম। জি,
এই হ্যাঁ, এই যে বাচ্চা, এটাও খাসির বাচ্চা, 4 মাস প্লাস বয়স, প্রিন্টের একটা বাচ্চা।
22,500 টাকা দাম থাকলো এটা। জি ভাই, খাসি বাচ্চা, 4 মাস প্লাস, প্রিন্টের বাচ্চা।
এটা যদি কেউ বলে, এটা যদি আমি বলি যে বিটল তো বিটল, যদি বলি যে হরিয়ানা তাহলে হরিয়ানা, এরা মানুষ বুঝবে।
জি, বিটল, হরিয়ানা,
তবে এই ছাগলটা অরিজিনালি হরিয়ানার বাচ্চা ভাই।
হরিয়ানা ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, হরিয়ানা খাসির বাচ্চা।
জি। আচ্ছা, এগুলো তো মাংস লাগে বেশি।
এই সাইডে হালকা প্রিন্ট যেমন, ওই অপর সাইডেও একই প্রিন্ট।
জি। হুম হুম হুম।
বয়সে তো 4 মাস প্লাস।
আচ্ছা,
আর এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হয়। এরকম একটা হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, খাসির বাচ্চা হিসেবে এরকম লাদুস লুদুস বডি ফিটনেস মানে ভালো বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ। জি। হুম হুম হুম।
এই বাচ্চাটাও 22,500 টাকায় দাম আসবে। তবে এটা 500, ওই দুইটার চেয়ে 500 কম করে দিলাম, এটা 22 করে দিলাম।
জি, 22,000 টাকা।
হ্যাঁ, এত সুন্দর বাচ্চা দেন দেখেন সব দিক দিয়ে, কানের লেন্থ, মুখের কোয়ালিটি, দেন খাওয়া দাওয়া।
এই দেখেন। জি জি,
আবার ওই পাশটা একটু দেখা দিই, এই পাশটা একটু দেখা দিই, এই যে এই যে এই যে
দেখেন, এই যে দেখেন, এই যে পা হাত পা গলার ঝুল, কানের লেন্থ, এগুলো দেখে নিলেই আপনার হবে ভাই।
আমরা জিনিস চিনে, এটা একটা মানসম্মত ভালো মানের বাচ্চা।
জি জি,
রেটটাও কম করে দিলাম, 22-এর কথা বলে দিলাম।
22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই,
<laughs> ওর তো দাঁড়ানো স্টাইলই অন্যরকম তো তা না?
তোতা তোতা।
আচ্ছা, জি
এই দেখেন অদ্ভুত চেহারা, আর এর কালারটা হচ্ছে কফি কালারের ভিতরে একটা ডিপ কালার থাকে না, ওই কালার।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কেউ যদি বলে মোষের বাচ্চা ভুল হবে না,
<laughs> সাইড থেকে আবার সুরমা সুরমা ভাব আছে
হয় কিরম জানি অদ্ভুত একটা মানে কোয়ালিটি বাচ্চার।
বাচ্চাটা। জি,
বাচ্চার বয়সের তথ্য 4 মাস প্লাস, 5 দিন মাইনাসও হতে পারে, 5 দিন প্লাসও হতে পারে।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই সুন্দর স্বচ্ছ ভালো বাচ্চাটার দাম 24,500 টাকা ভাই।
একটি বাচ্চা। এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা একটা খাসির বাচ্চা, এটা আনকমন একটা বাচ্চা। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ, এই বাচ্চাটার বয়সের তথ্যটা বলে দিই 4 মাস প্লাস, বড় সড়ো বাচ্চা।
জি, 4 মাস প্লাস। আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 23,500 টাকা ভাই। হ্যাঁ, 23,500 টাকা।
23,500 টাকা। এগুলো তো ক্রসবিট হাই কোয়ালিটি, তাই না?
কসবিটাই তো
জি, এই যে দেখেন কি ভাই এটা?
ভাই ব্ল্যাক কালারের একটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ, অনেক মানুষ ব্ল্যাক কালারের খাসি বাচ্চা চায়,
আচ্ছা, জি, আচ্ছা, এই
তো ব্ল্যাক কালারের বাচ্চা আমার কাছে এক পিস আছে।
এক পিস আছে না?
হ্যাঁ, বাচ্চাটার রেট, বাচ্চাটার বয়সের তথ্যটা আগে বলে দিই, 4 মাসের মতো।
আচ্ছা, জি বলেন বল। 4 মাসের মতো।
আর এই বাচ্চাটার এই সাইডে কিন্তু পেটে একটু সিট আছে ভাই, এই যে এই যে এই যে পেটে একটু সিট আছে।
আচ্ছা আচ্ছা, পেটে সিট আছে।
হ্যাঁ, এতে আমি একবার টোটাল দেখা দেওয়ার কারণ আছে যাতে মিস্টেক না হয়।
আচ্ছা, মিস্টেক না হয়।
কালো বাচ্চা মানুষ চিনতে পারে না, একটা বলে আরেকটা দেওয়া যায়, ওটা তো আমরা জীবনও করি না, ওই জন্য আমরা A to Z দেখা দেওয়ার চেষ্টা করলাম ভাই।
জি জি জি, আচ্ছা,
তো এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ, একবারে ইন টোটাল ডেলিভারি চার্জ সহ দাম আসবে অনলি 16,500 টাকা ভাই।
জি, 16,500 টাকা।
জি, 16,500 টাকা
আচ্ছা ভাই, কি এটা?
ভাই। এটা লাল চোখের একটা বিটল ছাগল ভাই।
লাল চোখে একটা বিটল ছাগল, খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা। এই খাসির বাচ্চাটার বয়স বেশি, 4.5 মাস প্লাস, বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, হুম,
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 24,500 টাকা ভাই।
24,500।
হ্যাঁ, তবে এই সাইডে এই প্রিন্ট দেখতেছেন না, এপারে কিন্তু একটা অদ্ভুত প্রিন্ট আছে।
জি,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে অদ্ভুত একটা প্রিন্ট।
আচ্ছা, এই যে জন্য।
এই প্রিন্টের ছাগলের আবার একটা বৈশিষ্ট্য আছে ভাই, এরা আবার বড় হলে এই হরিণের মতো লাগে।
আচ্ছা,
এই কারণে এই প্রিন্টটা মাঝে মাঝে লোকজন মানে খোঁজ খবর নেয়, কিন্তু আমি পাওয়া যায় না, হঠাৎ করে পাওয়া গেছে, অদ্ভুত জিনিস।
নে নে, পাওয়া যায় না। হ্যাঁ, জি জি জি,
তো যাই হোক, দাম সবকিছু বয়সের তথ্য দাম টাম বলা থাকলো।
এই যে দেখেন ভাই, এটা কি বাচ্চা?
ভাই ওদের মেয়ে বাচ্চার কথা বললাম না, তে বলেছি যে অদ্ভুত মেয়ে বাচ্চা, এই দেখেন অদ্ভুত মেয়ে বাচ্চা হয়
জি জি জি, অদ্ভুত একটি মেয়ে বাচ্চা, আসলে অদ্ভুত একটি মেয়ে বাচ্চা। এই যে বিটল।
বিটল।
আচ্ছা
আর এর সম্পর্কে আমার কোনো কিছু বলার অপশন নেই, এক সবাই চিনে, পায় না মানুষ তাই সবাই চিনে।
আচ্ছা, হুম হুম, সবাই চিনে।
চেষ্টা করে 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 2 মাসের ভিতর 2-1 পিস কেউ দেখায় বা কেউ দেখাতে পারে না।
হুম হুম হুম,
এই মেয়ে বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ যে জেলায় নিক, যেখানে আমাদের বাস সংযোগ আছে, এই বাচ্চাটা ওই অদ্ভুত বাচ্চাটা ওই এলাকাতে যাবি, কোনো সমস্যা নেই, খরচাপাতি আমি দিয়ে দেবো।
আচ্ছা, ক্যারিং কস্ট।
হ্যাঁ, ক্যারিং কোর্স আমি দিয়ে দেবো। আর এই বাচ্চাটার দাম, এদের হাত পা তোলাটা দেখা দেবো কি, এই দেখেন তোলা দেখেন, একবারে দেখাই দিই, দেখেন দেখাতে লাগছে দেখাই দিই।
জি, দেন দেন, তাহলে দেখা দেন। আচ্ছা, আচ্ছা, এই যে তোলা, দুধ ভালো হবে।
এই দেখেন
জি, তোলা ভালো আছে।
হ্যাঁ, আর বিটল ছাগল সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে আপনার 25,500 টাকা ভাই, 25,500।
25,500।
আমি চাইলে বাচ্চাটা মনের ভিতর যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করতো, মানুষের ঠকানোর এরকম যদি মনের ভিতর কোনো কিছু থাকতো, এই বাচ্চাটা রেট আমি 45,000 টাকা দিয়ে দিতাম, চলতো, 5,000 কম হতো, 40 দিয়ে বিক্রি করতে পারতাম।
আচ্ছা, 45,000 টাকা। জি। হুম হুম।
কিন্তু মনের ভিতরে আমরা ওগুলো রাখি না।
জি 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 জি।
21 বছর থেকে টিকে আছি, একটা সিমই ব্যবহার করি সারা জীবন, কোনো রকমের কোনো ক্লাইম কোনো বেটা দেখাতে পারবে না যে এই ছেলের এরকম রিপোর্ট হ্যান ত্যান 7-17, টিকে থাকতে পারতাম না ভাই।
হুম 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 হুম।
অনলাইনে আসি 250 পিস খেলে আপনার চ্যানেলে প্রতিবেদন আছে, আরও তো অন্য অন্য চ্যানেলে আছে,
জি জি জি। দেখ, আমরা সবসময় কিন্তু আমি শাহিন ভাই যখন প্রতিবেদন করি আমরা সঠিক তথ্য দেওয়ার কিন্তু চেষ্টা করি। শাহিন ভাই প্রত্যেকটা ভিডিও শুরুতে বলে দেয় যে আমি যে ছাগলগুলো নিয়ে কাজ করি এগুলো হাই কোয়ালিটি ক্রস বিটের ছাগল, বারবার বলে দেয়।
কেউ করে না, কেউ করে না।
হ্যাঁ ভাই?
নাটোর জেলাতে এই বাচ্চার জগতে শাইন মানে ব্যতিক্রম কোনো কিছু, আর এত হাই কোয়ালিটি ছাগল কেউ দেখায় না।
জি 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 জি।
দুই এক পিস দেখাত, 20টার ভিতর দুইটা দেখালো, ওইটা বাদ দিলাম।
হুম।
কিন্তু আমার শুরু থেকে নিয়ে মানে A to Z সব হাইয়ের ভিতরে পড়ে। এই জন্য মানুষ যারা নর্মাল ছাগল কিনে 5,000 6,000 7,000, তারা আমার কাছে ফোন দেয় না, জানে যে ওর কাছে ফোন দিলে পাবো না, বেকার কথাবার্তা বলে নিলাম।
জি
তো পরামর্শের জন্য ফোন দেয়, শাহিন ভাই কী করবো? তা আমি বলি 5টা না কিনে 2টা কিনেন গা, ভালো দেখে কিনেন গা।
জি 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 জি
যেহেতু দেশ ডেভেলপ হচ্ছে, মানে সব কিছুই একবারে উন্নতর দিকে যাচ্ছে, তা আপনারা একটু উন্নত হওয়ার চেষ্টা করেন, দেশটাকে উন্নত করেন।
জি জি চেষ্টা করে। জি, এটা কি ভাই?
ভাই ওই যে বললাম না তোতাপুরী পাঠা, পাঠার বাচ্চা, বয়সের তথ্য 4 মাসের মতো মাইনাস প্লাস হতে পারে, অ্যাকুরেট বলতে পারলাম না।
জি। আচ্ছা, পাঠা বাচ্চা। আচ্ছা। জি।
একদম সুপার ডুপার হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা।
তোতাপুরী পাঠা মানে ব্যতিক্রম কোনো কিছু, তোতাপুরী পাঠা মানে ব্যতিক্রম কোনো কিছু।
জি।
আর এখন এত চাহিদা পাওয়াই যাচ্ছে না, কি করবেন?
আচ্ছা, পাঠা না? জি।
10 জন প্রতিযোগিতা, আমি ছাড়লে আরেকজন, আমি ছাড়লে আরেকজন, আমি ছাড়লে আরেকজন, এরকম 10 জন প্রতিযোগিতা।
হুম। জি।
তারপরেও আমার দর্শকের জন্যে পাঠা লাগবেই তো, এই কারণে পাঠাটা আমি নিয়ে এসেছি ভাই,
হুম। দেখ, এই পাঠা বর্তমানে পাঠা ক্রাইসিস। হ্যাঁ।
খুব পরিশ্রম করে নিয়ে এসেছি তো এই পাঠার বাচ্চাটা।
জি।
আর একদম আনকমন বাচ্চা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ বাচ্চাটার দাম 26,000 টাকা ভাই।
আচ্ছা, 26,000 টাকা।
হ্যাঁ
আরো একটি দেখেন, সুন্দর কালারের বাচ্চা।
ভাই, ওই যে মেয়ে বাচ্চা তালিকাত বললাম না যে ইউনিক নতুন কিছু চোখ ধাঁধানো মেয়ে বাচ্চা আছে, এক পিস বিটল দেখালাম, দ্বিতীয়টা তোতার বাচ্চা, তোতার ভিতরে কিন্তু এটা।
জি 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 জি। তো তার মধ্যে জি
আর আরেকটা আছে অরিজিনাল হরিয়ানা, আরেকটা আছে বাঘা তোতা, 4টা মেয়ে বাচ্চা আছে।
বাঘা জুতা। জি।
পাঠা বাচ্চাটাও দেখা দিলাম। তো এই বাচ্চাটার বয়সের তথ্য 3.5 মাস প্লাস, 2-4 দিন মাইনাস প্লাস হতে পারে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 18,500।
18,500।
জি ভাই।
আচ্ছা, এবার দেখেন হরিয়ানা একটা দেখাই, 100% একটা হরিয়ানা বাচ্চা দেখাই।
হ্যাঁ, এই যে হরিয়ানা বাচ্চা, এই যে হরিয়ানা বাচ্চা, একবারে ফোল্ডিং কানের বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই বাচ্চাগুলো ভালো বাচ্চা, এই যে কানের লেনটা বড়। জি।
এটা আমি ছাড়িয়ে দিই, যেহেতু এটা বলা শেষ হয়ে গেছে ছাড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন ক্যামেরার সামনে দেখেন, এই যে একদম একদম ফোল্ডিং কানের বাচ্চা, হরিয়ানা বাচ্চা, এইগুলা বাচ্চা প্রফেশনাল যারা খামারি ওদের কাছে গেলে এই বাচ্চাটা 30,000 টাকা কমে কিনা যাবে না ভাই।
জি। এই যে দেখেন, বাচ্চার লেনটা অনেক বড়। জি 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 জি
তবে অনলি এই বাচ্চাটার দাম 18,000 টাকা চা দাম।
18,000।
আমি 500 লেজও করে দেবো ওই জায়গায় কোনো কথাবার্তা বলে এই যে বাচ্চাটা।
যাক, 18,000 টাকা চাওয়া দাম, 500 লেস করে দিব শাহিন ভাই।
জি ভাই, আচ্ছা ওকে।
ঠিক আছে, দেন ছেড়ে দেন। লাস্ট একটা আরেকটি বাচ্চা দেখাই আপনাদেরকে।
এই যে এটা তো তার ভিতরে ইন টোটাল তো তার কালার, মানে তোতা যে ছাগল হয় এগুলা এই প্রিন্টের গুলো মানে 100%-এর ভিতরে 94% মনে করেন এই বাচ্চাই হয়, এই কালারই হয় আমার জানা মতে।
এই যে এটাও তো তার মধ্যে সব। জি জি আচ্ছা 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 জি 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 হুম হুম
হ্যাঁ দেন মুখের গোলা পান যাবতীয় যা কিছু আছে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা জি হুম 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 জি
এই বাচ্চার বয়স তো 3 মাস কাছাকাছি, মাইনাস প্লাস হতে পারে। সারা বাংলাদেশে এই বাচ্চাটার দাম আসবে আপনার অনলি 17,000 টাকা।
70,000 টাকা।
জি ভাই,
শাহিন ভাই সঠিক কথা বলছে, কারণ আমার নিজেরও ভালো লাগে না।
হ্যাঁ
এগুলো হচ্ছে তোতার কালারের বৈশিষ্ট্য।
হ্যাঁ বৈশিষ্ট্য,
হ্যাঁ, সাদা থাকবে বডি, মাথা থাকবে কালার, এটা তোতার না হলে অন্য কালার তোতা অতটা ভালো লাগে না।
হ্যাঁ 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 এই বৈশিষ্ট্য।
কত নেবেন ভাই এটা?
এই যে 17,000 একদম, যা হোক করে আমি আলাপ আলোচনা করবো।
একদম। আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ এই যে মোটামুটি ছিল, দেখুক দর্শক ইনশাল্লাহ কি হয় দেখি।
জি জি সম্পূর্ণ ভিডিও দেখছেন, দেখে যখন যেটা ভালো লাগছে আপনাদের অবশ্যই সাইড ব্যাগে স্ক্রিনশট পাঠিয়ে দিন।
আচ্ছা ওকে ঠিক আছে।
ঠিক আছে।